দক্ষিণ চব্বিশ পরগনার জেলা মহেশতলা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের হেতালখালীর পশ্চিমপাড়ার দুশো সাতাত্তর ও দুশো আটাত্তর নম্বর বুথের এলাকায় দীর্ঘ কুড়ি বছর ছিল না কোনো নিকাশি ব্যবস্থা। চরম দুর্ভোগে পড়ত স্থানীয়রা। দুর্ভোগের কথা বুথের সভাপতি শেখ রাজুকে তাদের কষ্টের কথা জানানো হলে তিনি চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহাকে বিষয়টা জানায় কাউন্সিলরের উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে বুথ পিছু দশ লক্ষ টাকার কাজের ঘোষণা করে। সেই টাকায় দীর্ঘ কুড়ি বছর পর হেতালখালী পশ্চিমপাড়ায় দুশো সাতাত্তর ও দুশো আটাত্তর নম্বর দুইটি বুথের প্রায় ছশো মিটার ড্রেন নিকাশির কাজ অবশেষে শুরু হওয়ায় অত্যন্ত খুশি স্থানীয়রা। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ও কাউন্সিলর গোপাল সাহাকে ধন্যবাদ জানালেন স্থানীয়রা।
দেখুন, খুব খুশির খবর, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আশি হাজার বুথে যে দশ লাখ টাকা করে ঘোষণা করেছিলেন এবং যথাযথভাবে সেই কাজ আমাদের ওয়ার্ডেও শুরু হয়েছে। বিশেষত আমাদের দুশো একা সাতাত্তর এবং দুশো আটাত্তর নম্বর বুথ, যে দুটো বুথ আমি দেখি, আমি দাদাকে বলেছিলাম আমাদের এখানে দীর্ঘদিনের সমস্যা ছিল এখানে যে ড্রেন জল নিকাশি ব্যবস্থা, তো এই বুথটা এখানে তো কোনো বুথ ড্রেনই ছিল না। তো সেই জন্য দাদাকে বলেছিলাম, দাদা অন্তত পাড়া সমাধানে আমাদের যেন এই ড্রেনটা হয়। তো আমি খুব খুশি, দাদা আমাদের কথা রেখেছেন। আমাদের পৌরপিতা মাননীয় শ্রী গোপাল শাহ দাদার উদ্যোগেই আজকে আমাদের এই ড্রেনটা হয়েছে। এলাকাবাসী খুব খুশি, পাড়ার মানুষও খুব খুশি, যাদের দীর্ঘদিনের ভোগান্তি ছিল সেখান থেকে তারা আজকে ভালোভাবে নিকাশি ব্যবস্থাটা পাবে।
কত বছর পরে হলো?
এখানে তো কোনো ড্রেনই ছিল না বিগত সেই সিপিএম পিরিয়ড থেকেই সেই রকম জলের নিকাশি ব্যবস্থা খুব খারাপ, যত্রতত্র নোংরা আবর্জনা পড়ে থাকতো। এই ড্রেনটা হয়ে এলাকার মানুষগুলো অনেক উপকৃত হচ্ছে, হবে এই হয়ে গেল, খুব খুশি সবাই। প্রায় পঁচিশ কুড়ি থেকে বাইশ বছর হবে কোনো ড্রেন ছিল না। সিপিএম পিরিয়ড থেকেই আমাদের এই এলাকা বঞ্চিত ছিল। আর এই তৃণমূল আসার পর থেকে বিশেষ করে আমাদের পৌরপিতা মাননীয় শ্রী গোপাল শাহ আসার পরে আমাদের ওয়ার্ডের আমূল ফিরে গেছে। প্রতিটা জায়গায়, প্রতিটা পাড়ায় রাস্তা, ড্রেন, সমস্ত জল পরিষেবা সমস্ত কিছু আমরা ভালোভাবে পাচ্ছি। তার জন্য আমরা মাননীয় গোপাল শাহ দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে উনি আমাদের ভেবে এত সুন্দরভাবে কাজটি করে দিচ্ছে। এটা হচ্ছে আমাদের পাড়ায় আমাদের সমাধান, যেটা রাজ্য সরকারের প্রকল্প, বুথ পিছু যে দশ লাখ টাকা, সেই দশ লাখ টাকার কাজে প্রায় তিনশো মিটার ড্রেন। এইটা আমাদের সাতাত্তর নম্বর বুথে তিনশো মিটার ড্রেন, আটাত্তর নম্বর বুথও তিনশো মিটার করে ড্রেন আমরা করেছি।
মোট ছশো মিটার ড্রেন।
টোটাল মোট ছশো মিটার ড্রেন।
কত টাকা বরাদ্দ?
দুটো ড্রেনের বুথ পিছু দশ লাখ টাকা করে, দশ লাখ টাকার যে কাজটা হচ্ছে সুন্দরভাবে কাজ করছে, কোনো অসুবিধা নেই, মানুষ খুব খুশি।
এই এই জায়গাটার নাম?
এটা হেতালখালী দক্ষিণ পাড়া।
আপনার নাম?
আমার নাম শেখ রাজু, আমি এই বুথের বুথ সভাপতি।
সমস্যা ছিল, ড্রেনের সমস্যা ছিল, আমাদের এখানে জল ছিল না, তারা জলের কল লাগিয়ে দিয়েছে, আমাদের রাস্তা বানিয়ে দিয়েছে। আমাদের এটার জন্য আমাদের অনেক, আমাদের এখানে জল ফল পাস হতো না, বাচ্চা ছোটো ছোটো বাচ্চারা আছে, আমাদের ঘরে জল ঢুকে যেত, যার জন্য আমাদের খুব অসুবিধা হতো। আমরা গোপাল- রাজুদাকে বলে গোপাল সাহা রাজুদা আমাদের এখানে ড্রেনটা জলের ব্যবস্থাটা সব করে দিয়েছে, যেন এরকমই ভালোভাবে আমাদের থাকি আর ভালোভাবে যেন ড্রেনটা করতে পারি। এখানে কুড়ি বছর ধরে আমাদের ড্রেন ছিল না, জলের রাস্তা ছিল না, জল ছিল না। আমাদের মা- সাংসদ আমাদের অভিষেক ব্যানার্জির জন্যে আজকে আমাদের এখানে জল ড্রেনের সমস্যাগুলো মিটেছে। উম, রাজুদাকে বলে গোপাল শাহ আমাদেরকে সব করে দিয়েছে ভালো মতন। আর এরকম যেন সবসময় ভালোভাবে থাকে।
কতটা খুশি?
অনেকটা খুশি। আমাদের ছোটো ছোটো বাচ্চারা যাওয়া আসা করতে পারতো না, এর জন্য আমরা অনেক ধন্যবাদ।
আচ্ছা, এই জায়গাটার নাম?
রাস্তাটার জন্য। আমাদের জায়গাটা হাতালখালি।
আচ্ছা, আপনার নাম?
পশ্চিমপাড়া। আমার নাম রাবিয়া।
প্রায় কুড়ি বছর ধরে এখানে কোনো ড্রেন ছিল না।
আচ্ছা,
আমরা মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির থ্রুতে গোপাল সাহাকে জানাই এবং তিনি আমাদের এখানে জল যাওয়ার ব্যবস্থা করে দেন। তার জন্য আমরা খুব খুশি হয়েছি। তার জন্য আমরা মাননীয় মাননীয় অভিষেক ব্যানার্জি আর গোপাল সাহাকে ধন্যবাদ জানাই।
বলো আমাকে।
প্রায় কুড়ি বছর পর।
কুড়ি বছর ধরে আপনাদের এখানে কোনো সংস্কার?
কোনো হ্যাঁ কোনো অসুবিধা অনেক অসুবিধা হতো, জল যেতে পারতো না, বাড়ি কাদা কাদা হয়ে থাকতো, অনেক অসুবিধা হতো।
এখন কতটা খুশি?
অনেকটাই খুশি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হেতালখালী পশ্চিম পাড়া, চৌত্রিশ নম্বর ওয়ার্ড, নিহা রায়।
কত নম্বর ওয়ার্ড? আপনার নাম?